আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো মুরগি ভাইজ্জা এখন আমি সব মশলা অ্যাড করে দিছি, ঠিক আছে। এখন বয়াই দিব, পরে ভিতরে মানে সালসা না সালসা দিয়ে দিব আর কি। এই তো পাতিলাটা তো ফুইরা লাগছি আলু সিদ্ধ করতে যাইয়া, ঠিক আছে। এই দিলাম জালটা করে, আর আমার মাছের তরকারিটাও অলরেডি ওইয়া যায় যায় কত ওই যে এটা দেখলাম যে এটা দিয়ে দিব, কিন্তু মনে নেই, ঠিক আছে। তো এই হচ্ছে হালসা তরকারিটা ওরে কি যে করি না, এটি আবার কোন সময় দিব, ঠিক আছে। রসুন ওই যে করলাম না, ঠিক আছে, দিয়ে দিলাম। লবণ তো সব কিছু ঠিকঠাক মতন দিছি দিছি। আমার মাছের তরকারি জোলটা টানলে মাছটা দিয়ে দিব আর কি। এই তো মাছটা একটু জাল হোক, দিয়ে দিলাম। এই যে পাশে মাটি সিঁড়ি লেগে দুই পিস রাখছি। তরকারিটা হইলে, মাছের তরকারিটা হইলে পরে ভাতের পানিটা বয়াই দেবো, আর যাই ডালটা লইব, ঠিক আছে। হান্ড্রেড কমাই নাই বাবা, মেলার মতন দেখা যায় একবারে। আমার আলুর ভর্তা বানাবো।